আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমি একটি বিশেষ গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে আলোচনা করব। মেডিসিনটির নাম হলো ফ্লাজিল, একটি সাধারণ অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিপ্রোটোজোয়াল ঔষধ, যা সক্রিয় উপাদান হলো মেট্রোনিডাজল। এটি বিভিন্ন সংক্রমণ, বিশেষত ব্যাকটেরিয়া ও প্রোটোজোয়া দ্বারা সৃষ্ট রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। ফ্লাজিল ট্যাবলেট এবং সিরাপ উভয় রূপে পাওয়া যায় এবং এগুলো সাধারণত ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করতে হয়। ফ্লাজিল ট্যাবলেট ব্যবহার: এক নম্বর, অ্যানারোবিক ব্যাকটেরিয়াল সংক্রমণ, পেটের সংক্রমণ, অন্ত্র বা যকৃতের সংক্রমণ, মাড়ি বা দাঁতের সংক্রমণ ইত্যাদির চিকিৎসায় ব্যবহৃত হয়। দুই নম্বর, প্রোটোজোয়াল সংক্রমণ, আমাশা, গিয়ার্ডিয়াসিস এবং ট্রাইকোমোনিয়াসিস এর মতো রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। তিন নম্বর, পোস্ট অপারেটিভ সংক্রমণ প্রতিরোধে ব্যবহৃত হয়। মাত্রা সাধারণত দিনে দু থেকে তিনবার চারশো বা পাঁচশো মিলিগ্রাম ডোজ, তবে রোগের ধরন এবং রোগীর অবস্থায় উপর নির্ভর করে ডোজ পরিবর্তন হতে পারে। সতর্কতা: গর্ভাবস্থায় প্রথম ত্রৈমাসিকে ব্যবহার এড়ানো উচিত। অ্যালকোহলের সঙ্গে এটি গ্রহণ করা নিষেধ, কারণ এটি মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়া ঘটাতে পারে। ডিসালফিরাম লাইক রিয়াকশন, কিডনি বা লিভারের সমস্যা থাকলে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। প্রতিক্রিয়া: মাথা ঘোরা, বমি বমি ভাব, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য, মুখে ধাতব স্বাদ, অ্যালার্জি অত্যন্ত বিরল ক্ষেত্রে। ফ্লাজিল সিরাপ ব্যবহার মূলত শিশুদের জন্য ব্যবহৃত হয়, আমাশা, ডায়রিয়া বা অন্যান্য প্রোটোজোয়াল সংক্রমণের জন্য। মাত্রা শিশুর ওজন এবং বয়স অনুযায়ী ডোজ নির্ধারণ করা হয়। সাধারণত প্রতি কেজি ওজনে বিশ থেকে তিরিশ মিলিগ্রাম দিনে দু থেকে তিনবার দেওয়া হয়। সতর্কতা: ওষুধের সঙ্গে পর্যাপ্ত পানি পান করা উচিত। দীর্ঘদিন ব্যবহার করলে লিভার ফাংশন পরীক্ষা করা প্রয়োজন। প্রতিক্রিয়া: ডোজ বেশি হলে বমি বা পেট ব্যথা হতে পারে, অ্যালার্জি বা র্যাশ হতে পারে। সাধারণ নির্দেশনা: এক নাম্বার, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্ধারিত ডোজ মেনে চলতে হবে। দুই নাম্বার, অ্যান্টিবায়োটিক কোর্স সম্পূর্ণ না করলে সংক্রমণ ফিরে আসতে পারে। তিন নাম্বার, ওষুধের গ্রহণের সময় পর্যাপ্ত পানি পান করা উচিত। চার নাম্বার, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত ডাক্তারের সাথে পরামর্শ করুন। ফ্লাজিল ব্যবহারে কোনো রকম সন্দেহ থাকলে ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ওষুধ গ্রহণ করবেন। ধন্যবাদ বন্ধুরা, আশা করি আপনাদের সাথে আমি ফ্লাজিল মেডিসিন নিয়ে আলোচনা করতে পেরেছি। আশা করি ফ্লাজিল মেডিসিন এর বিষয় নিয়ে আপনাদের অনেক উপকারিত হবেন। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, যে কোনো ঔষধ সেবনের পূর্বেই ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই জরুরি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।